আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ বিদেশে সবাইকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। এখন এই মুহূর্তে যেটা নিদর্শন দেখা আপনারা দেখছেন, বিশাল সাগর, বিশাল সাগর। সাগরের মাঝে আমরা চলে আসছি আজকে কাতার দোহা, কাতার থেকে দোহা থেকে অনেক দূরে। এটা হইলে হচ্ছে সিমসিমা, এই জায়গার নাম। তো সিমসিমা জায়গা, এটা সাইডে দিয়ে পার্ক আছে। ও যে দেখা যাইতেছে আরবিরা ওই যে বুট দৌড়াচ্ছে, দেখলেন ওইখানে বুট দৌড়াইছে। এটা মোটরসাইকেলের মতো পানির মাঝে দৌড়ার তারা অনেক দূর, অনেক দূর। তো আমি জুম করছি, জুম করি আমরা দেখাই। আর এটা অনেক দূর। ও আর আমরা আছি সাইডে দিয়ে যেটা পার্ক, আর ওই যেটা নিদর্শন দেখা, ওই যেটা, এটা হইলে অনেক দূর হয়। তো এটা এই সাগরের মাঝে দিয়ে রাস্তা নিচে, রাস্তা নেওয়া ওই দেখলেন রাস্তা, ওই যে রাস্তা, ওই রাস্তা গেছে, ওই রাস্তা গেছে সাগরের মাঝে দিয়ে। মাঝখানেও গিয়া ওই বুট একটা লামাইছে, লামানির পরে তারা আরবিরা যায়, আরবিরা সাঁতার কাটে, মানুষ যায়, মানুষরা সাঁতার কাটে। দেয় ও গাড়ি দেখা যায়, গাড়ি থুইয়া দিয়া তারা ফিসফুটের মতো দৌড়াইতেছে, ফিসফুট আমাদের সবাই ফিসফুটের মতো দৌড়াইতেছে ওই যে। আর আমার কাছ থেকে অনেক দূর, বহু দূর। যেহেতু আমি জুম করছি, জুম করে ভিডিওটা দেখছি। ওই যে এটা ছোটো ছোটো চাকা রাখা যায়, সব গাড়ি গাড়ি। এটা আজকে ঈদের ছুটির দিন, আজকে তো ঈদের ছুটি না, তো ঈদের ছুটিতে নিদর্শন দেখা লাগে, আল্লাহর নিদর্শন, অপরূপ সৌন্দর্য লীলাভূমি এই সাগর। আর ওই যে মাঝে আরো দুই তিনজন মানুষ দেখা যাইতেছে। তো এখন দিন প্রায় 11টা বাজে, এরা এখন পানির মাঝে লামিয়া সাঁতার সাঁতার করতেছে। লবণাক্ত, বিশাল লবণাক্ত পানি, আর ওদিকে বুট দৌড়ানো হচ্ছে। তো যারা যারা সাগরে গেছেন, যারা যারা সাগরে দেখছেন, অবশ্যই কমেন্ট করবা। আর ও দেখছেন মেইন, ও হয়েছে গিয়া মেইন। এখন তো আমার যে মেইন ক্যামেরা অ্যাকশন করছে তাও দেখা যান না। এখন আমি যদি একটু জুম করি, ফুল জুম করলে ছবি ফাটি যায়, ভিডিওটা ফাটি যায়, ভিডিওটা ফাটি যায় গেলে তো সমস্যা। বুঝলেন? সাইডে পার্ক আর সাইডে সাগর, সাগরও আইয়া বইয়া বইয়া সবাই ফ্যামিলি সবাই দিয়ে ফ্যামিলি এদিকে আছে, ফ্যামিলি ওইদিকে আছে, ওদিকে ফ্যামিলি আছে, ওদিকে গাছ গাছালি, ওদিকে আমরা সবাই আছে, প্রতিযোগিতা চলছে, ওদিকে মানুষ আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।